সবাইকে এক রাশ ভালোবাসা জানিয়ে আমি ঘাটাল থেকে হাসি খুশি মিঠুদি তোমাদের কাছে চলে এলাম আজকে একটা সুন্দর পুজোর ভিডিও নিয়ে। কয়েকদিন আগে শীতলা মাকে আমার বাপের বাড়িতে আনা হয়েছিল, তারই কিছু সুন্দর মুহূর্ত আমি ভিডিও করে রেখেছিলাম, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখতেই পেলে আমরা কেমন সবাই মিলে নাচতে নাচতে টোটো করে চলে এসেছি শীতলা মাকে আনতে। আমাদের পুজোর আগের দিন আমাদের পাশের গ্রামে একজনের বাড়িতে শীতলা মা এসেছিলেন, তো আমরা সেখানেই চলে গিয়েছিলাম মাকে আনতে। তো দেখো টোটো করে মা আসবেন, তো আমরাও সবাই দাঁড়িয়ে রয়েছি মাকে নিয়ে যাওয়ার জন্যে। তো কি বলো তো বন্ধুরা, আমাদের বাপের বাড়ির ওই দিকে না শীতলা মা এরকম বাড়িতে বাড়িতে যান, তো একদিন থাকেন, পরের দিন যে যার ক্ষমতা মতো লোকজন খাওয়ায়, ঝোল অন্ন মানে মাছ ভাত হয়, কিন্তু পেঁয়াজ রসুন বাদ দিয়ে। আমার মায়ের বয়স হয়েছে, তো মায়ের ইচ্ছে হয়েছিল মাকে বাড়িতে আনার, সেই জন্য তার ইচ্ছে আমাদের কাছে প্রকাশ করেছিল। আমরা আমাদের ক্ষমতা মতো মাকে এনেছি এবং কিছু লোকজনের খাওয়ারও ব্যবস্থা করেছিলাম। তো দেখো কথা বলতে বলতে আমাদের বাড়িতে মা চলে এসেছেন। আমরা সবাই মিলে নাচতে নাচতে মাকে ঘরের ভেতরে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমার বাপের বাড়ি সবঙ্গে। তো তোমাদের সাইডেও কি এরকম মা শীতলা বাড়িতে যান? যদি যেয়ে থাকেন আমাকে একটু কমেন্ট করে জানিও তো। তো আমরা সকলে মহা আনন্দে নাচতে নাচতে মাকে নিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করলাম। এবারে আমরা চলে যাব মায়ের ঘর তুলতে। ভাই আর ভাইয়ের স্ত্রী রেডি হয়ে গেছে, আর এইদিকে মাকেও সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। তো চলো বন্ধুরা, সবাই মিলে মায়ের ঘরটা তুলে আনি পুকুর থেকে। আমার বাপের বাড়ির একটু দূরে একটা দাদাদের বড় পুকুর রয়েছে, তো সেখান থেকেই আমরা ঠাকুরের ঘরটা তুলতে গিয়েছিলাম। তো বন্ধুরা, আমার এই পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগছে বলো তো? যদি ভালো লেগে থাকে একটু লাইক করে শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা, হ্যাঁ গো তোমাদেরকেই বলছি, তো তোমরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পার্মানেন্ট বন্ধু হয়ে যেও। গল্প করতে করতে আমরা ঘর তুলে বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি।
এই পুজোতে না আমাদের খুব আনন্দ হয়েছে, সবাই এসেছিল, আত্মীয় স্বজনরা। শুধু আমার বড় ভাইজি শরীরটা ভালো ছিল না বলে আসতে পারেনি, তো ওর জন্যে খুব খারাপ লাগছিল, কিন্তু কি আর করা যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ মায়ের পুজো শুরু হয়ে গেছে ঢাক বাজিয়ে। আর এই দেখো আমার মায়ের কি অবস্থা হয়েছে, ভীষণই শরীর খারাপ জানো তো। মা না বয়সের তুলনায় অনেকটা বেশি অসুস্থ হয়ে গেছেন। তো কি আর করা যাবে, মায়ের ইচ্ছাতেই এই ঠাকুর পুজোর আয়োজন আমরা করেছি। এই যে দেখো ভোর রাত থেকে আয়োজন চলছে দুপুরের খাবারের, মাছ কাটা চলছে একদিকে, আরেকদিকে দেখো রান্নাও বসে গেছে। রাঁধুনিরা চলে এসেছেন রাত্রি আড়াইটার সময় থেকে সবাই চলে এসেছে। আর আমাদের ওখানে ছেলেরা রাত্রেই আনাজ কেটে রেখে দিয়েছিল। এই দিকে দেখো আমার ছোটদিকে খই ভাজছে, মায়ের কাছে ডালা সাজানো হবে। আর বড় জামাইবাবু, মেজো বৌদি ওরা সবাই নারকেল কুটছে, কারণ নাড়ুও করা হবে। যে যার কাজে ব্যস্ত আর আমি ভিডিও করায় ব্যস্ত। এই দিকে দেখো ভাঁড়ার ঘরে আমার বড় মামা সব মালপত্র বুঝে সুঝে রাখছে এবং বের করে দিচ্ছে। সকালবেলার পুজোটাও আরম্ভ হয়ে গেছে, সব আত্মীয় স্বজনরাও বাড়ির লোকেরা সবাই চলে এসেছে। তো দেখো সবাই মিলে গল্প গুজব করছে। আর এই দিকে দেখো আমার ঘাটাল থেকে সব বান্ধবীরা এসে গেছে, আর আমার ছোট্টবেলার বান্ধবী রানু সেও এসেছে। আর এই দিকে এক একটা পর্ব পুজো শেষ হচ্ছে, পরিষ্কার হচ্ছে, আবার ঠাকুরমশাই পুজোতে বসছেন। সবাই মিলে পুজো দেখায় ব্যস্ত। আমার মাও এসেছে, জ্যাঠাইমা, মামিমা সবাই এসেছে। এই যে দেখো আরেক মামিমা আমাদের বাড়িতেই থাকে, তার নাতনি। আর এই যে আমার বান্ধবীরা ঘাটাল থেকে এসেছে, এটা আমার কাকু, এটা বৌদির বাবা, ঘাটাল থেকে বিক্রমদা, সবাই মিলে এসে গল্প গুজব করছে। আর আমার বান্ধবীরাও সাইডে বসে গল্প করছে। এই যে আমার ভাইপো, তারপরে আমার মামাতো ভাই, বোনপো সবাই মিলে এসেছে, তো ভীষণই ভালো লাগছিল। এই যে মিনাও রয়েছে। আর এই যে ঘাটাল থেকে সব এসেছিলো, ওরা শাড়ি দিয়ে বসে আড্ডা মারছে। তিথিন সোনা, রুনা, সুতপা, অর্চনা, মনীষা। তো সত্যি কথা বলতে কি জানো তো, ওদেরকে পেয়ে আমার ভীষণই ভালো লাগছিল, কারণ আমি তো ওদের সঙ্গেই ঘাটালে আমার সময়টা কাটাই বা সুখ দুঃখ ভাগ করে নিই। তো বন্ধুরা দেখো ওদেরকে না আমার বাপের বাড়ির এই অনুষ্ঠানে পেয়ে না আমার ভীষণই ভালো লাগছিল। ও মা, আমার ছোট রাজকন্যাকে দেখো কি সুন্দর করেই না সেজেছে। এই যে তার বন্ধুদের সঙ্গে ছবি তুলেছে। এদিকে পুজোর পর্বটাও চলছে, হোম চলছে। বড় ভাইজি এলে ভীষণই ভালো লাগতো, ও খুব ছবি তুলতো, সাজতো গুজতো। তো কি আর করা যাবে, মা ওকে ভালো রাখুক, ওর মনের ইচ্ছা সব মা যেন পূরণ করে দেন, এই কামনা করব মায়ের কাছে।
পুজো শেষের মাথায় মা চলে যাওয়ার আগেও একটা শীতল দেওয়ার এবং আরতি হয়, সেটাই চলছে।
যেদিন মা চলে এলো তো ঝড়ের বেগে পূজা পার্বণ লোকজন ব্যাস কিভাবে কেটে যায় জানি।
হোম টোম সব শেষ হয়ে গেছে, প্রণাম চলছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাদের এই পুজোর অনুষ্ঠানটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবারই না মন খারাপ হয়ে গেছে, সবাই একটু মন খারাপ করে বসেও রয়েছে, মা চলে যাবে তো। তো আমরাও টোটো রেডি করে ফেলেছি মাকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্যে। এই যে দেখো আমার ভাই মা শীতলার যে সাজগোজের জিনিসপত্রের ট্রাঙ্কটা ওটা টোটোতে তুলে দিতে যাচ্ছে। আমরাও রেডি হয়ে গেছি, ঢাক বাজিয়ে আবার মায়ের বাড়িতে মাকে পৌঁছে দিতে হবে। যাদবদাও মালপত্র বইছে, টোটোতে তুলেও দিচ্ছে। তো বন্ধুরা, আমরা মায়ের বাড়িতে চলেও এসেছি। আমি ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবারও দেখা হবে। জয় মা শীতলা।